আসসালামু আলাইকুম। memefi থেকে আমরা বেশি বেশি টোকেন আর্ন করব কিভাবে, ঠিক আছে? এটা অনেকে বলছে যে আমরা memefi থেকে টোকেন আর্ন করব কিভাবে। তো আমার কিন্তু 303 মিলিয়ন হয়েছে, কালকে আমি 100 মিলিয়ন মতন টোকেন পেয়েছি কিভাবে, তো এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারাও আমার মতন এরকম টোকেন পেতে পারেন, দিনে 100 মিলিয়ন করে টোকেন, ঠিক আছে? তো এটা কিভাবে পাবেন এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আরেকটা বিষয়, memefi কিন্তু আর 2 দিন পরে লিস্টিং হতে যাচ্ছে বাইন্যান্সে এবং আদার্স এক্সচেঞ্জারে। যেহেতু মিমিফাইয়ের পাশেই বাইন্যান্স সিলেক্ট করা আছে, তার মানে বোঝা যাচ্ছে যে memefi বাইন্যান্সে লিস্টিং হবে, ঠিক আছে? তো আপনারা বেশি বেশি memefi টোকেন আর্ন করার জন্য এই ভিডিওটা মাস্ট বি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন ফার্স্ট অফ অল আমরা আর্ন সেকশানে চাপ দেবো, তারপরে এখানে কিছু টাস্ক থাকবে, এই টাস্কগুলো আমরা কমপ্লিট করলে আমরা কিন্তু সাথে সাথে স্পিনও পাবো। একটা টাস্ক কমপ্লিট করলে 5 লাখ কয়েন, সাথে 10টা স্পিন পাবো, ঠিক আছে? এখান থেকে আমরা যে কোনো একটাই চাপ দেবো। চাপ দেওয়ার পরে আমাদের সরাসরি এখানে আবার একটু চাপ দেবো। এখানে চাপ দেওয়ার পরে আমাদের সরাসরি ইউটিউবে নিয়ে যাবে, ঠিক আছে? ইউটিউব থেকে আমরা একটা ভিডিও দেখে আসবো। ইউটিউব থেকে ভিডিও দেখা আসার পরে কিন্তু আমাদের এখানে একটা মিনিট দেবে, 2 মিনিট বা 3 মিনিট, ঠিক আছে? 2-3 মিনিট মতন আমাদের অপেক্ষা করতে হবে। করার পর ওখানে একটা ক্লেম আসবে, ওই ক্লেমটা করলে আমরা 10টা স্পিন ফ্রিতে পাবো এবং 5 লাখ কয়েন পাবো। তো এভাবে আমি প্রায় 40টা মতন টাস্ক কমপ্লিট করেছি। এখানে আমার প্রায় 40টা মতন টাস্ক ছিল, এটা আমি কালকে কমপ্লিট করেছি। তো আমি প্রায় এরকম 400 পিস স্পিন পেয়েছি, 400 পিস স্পিন পাইছি, প্লাস 100 মিলিয়ন মতন টোকেন পাইছি, ঠিক আছে? তো আপনারাও বেশি বেশি ইনকাম করুন, এই memefi থেকে এই টাস্কগুলো কমপ্লিট করুন মাস্ট বি, ঠিক আছে? আর আপনারা মনে রাখবেন memefi কিন্তু 9 অক্টোবর লিস্টিং হতে যাচ্ছে। আরেকটা বিষয়, মিমিএফআইয়ের কিন্তু লেভেল আপগ্রেড করতে হবে, লেভেল আপগ্রেড করুন আপনারা বেশি বেশি, ঠিক আছে? আমি 11 লেভেলে লেভেল আছে আমার, আমি 11 লেভেলে আছি। আপনারা বেশি বেশি লেভেল আপগ্রেড করতে থাকুন বেশি বেশি।